আসসালামু আলাইকুম, কেমন আছেন? Discovery of Coins YouTube channel থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও দেখেন এই কালেক্টরস চ্যানেলে। যাই হোক, আপনাদের সাথে আপনাদের জন্য একটি গিফট পোস্ট দিয়েছি। গিফট পোস্টটির জাস্ট নিয়মাবলী বলার জন্যই আমি জাস্ট এই ভিডিওটি করছি। থাম্বনেলে আপনারা নিশ্চয়ই দেখেছেন। আসলে ইউটিউবে গিফট পোস্ট আমি চাইলে দিতে পারি, একদিন দুই দিন পর পর আমি গিফট দিতে পছন্দ করি, কিন্তু দেখা যাচ্ছে যে গিফট দিলে আমি সঠিকভাবে নির্ধারণ করতে পারবো না লটারি করে, কারণ এখানে অনেক ঝামেলা। তারপরেও আমি কয়েকদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম আপনারা এটার নিয়ম জানলে আমাকে জানাবেন। এর মধ্যে একজন কমেন্টস করে আমাকে এবং কল করে জানিয়েছেন এভাবে এভাবে গুগলের মাধ্যমে আপনারা নির্ধারণ করতে পারেন। আচ্ছা, যাই হোক, আমি এখন ভেবে দেখলাম আপনারা যারা ইউটিউব থেকে যারা নতুন আমার এই চ্যানেলটিতে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল অল করে দিবেন। আর দয়া করে যারা আমাকে পছন্দ করেন বা যারা আমার ভিডিও দেখেন তারা শেয়ার করে দিবেন। অনেক সময় বিভিন্ন ঝামেলার কারণে আমি উত্তর দিতে পারি না, আমাকে ক্ষমা করে দিবেন। আমি এখন মূল কথায় আসি। আজকে যে এই গিফট পোস্টটি দিচ্ছি, এই গিফট পোস্টটির আপনারা ডান লিখে যাবেন, DONE, ডান। ডান কোথায় লিখবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা জানেন এই Discovery of Coins একটি পেজ আছে, এই যে পেজ, এই যে পেজ আছে এখানে, এখানে আমার Discovery of Coins Facebook page. এখানে গিয়ে আপনারা পেজটিকে ফলো দিয়ে দেন। ফলো দিয়ে আপনারা ইচ্ছা করলে ফলো দিয়ে এখানে আমি পোস্ট দেব, এই পেজেও আমি পোস্ট দিব। এই পেজে গিয়ে আপনি কমেন্টস করবেন ডান, DONE, ডান। যারাই কমেন্টস করবেন ডান ডান করে যাবেন, কারণ এখানের মাধ্যমে আমি সহজে খুঁজে নিতে পারবো। মেসেঞ্জারের মাধ্যমে লটারি করে তিনজনকে আমি বেছে নিব। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফেসবুকেই ডান লিখে দিলে হবে, তারা ইউটিউবেও লিখবেন এবং ফেসবুকেও লিখবেন ডান। যাই হোক, যদি আপনাদের কাছে বিরক্ত মনে হয় তাহলে লিখবেন না, কারণ ইউটিউবে এই ঝামেলার জন্য আমি গিফট পোস্ট দিতে পারি না। যাই হোক, যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ, আমি অনুরোধ করলাম। এবং এই ভিডিওটির প্রথম পুরস্কার থাকবে এই যে 100 টাকা, এই নোটটি আমি লটারি করে দিব। 2 নম্বর হলো এই স্মারক নোট 60 টাকা, দ্বিতীয় যে লটারি পাবে, এবং তৃতীয় যে লটারি পাবে, তৃতীয় হবেন উনি পাবে এই খোরশেদ আলমের ইউএনসি, সবই ইউএনসি নোট। সো আপনারা আসলে বুঝতে পেরেছেন, যারা এই ভিডিওটি দেখবেন তারা ফেসবুকে গিয়ে পেজটিকে ফলো করে ইউটিউবে তো সাবস্ক্রাইব করবেনই, কারণ ইউটিউবে আজকাল সাবস্ক্রাইব করলে ছবি সহ চলে আসে। আপনারা জানেন কিনা আমি জানি না। আপনি যেখানে সাবস্ক্রাইব করলে ওখানে চলে আসবে। এবং আমার কাউন্টিংয়ে আছে ইউটিউব চ্যানেলে কতগুলো সাবস্ক্রাইবার আছে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারা ফেসবুকে গিয়ে অথবা ইউটিউবেও লিখতে পারেন ডান, ফেসবুকেও অবশ্যই লিখে দিতে হবে কমেন্টসে গিয়ে। যেমন আমি এখানে পোস্ট দিব, এটা আমি শর্টস ভিডিওতে পোস্ট দিব এই লটারিটা। এখানে গিয়েও আপনারা কমেন্টসে লিখবেন ডান। তখন আমি এই ফেসবুকের কমেন্টসের মাধ্যমে প্রথম বিজয়ী, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনজনকে আমি বেছে নেব। আগামী আজকে রবিবার, আগামী বৃহস্পতিবার অথবা শুক্রবার আমি এটা ড্র করব। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এবং মেসেঞ্জারের মাধ্যমে আমি তাদের সাথে যোগাযোগ করব। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। তো অবশ্যই চ্যানেলটিকে যারা নতুন সাবস্ক্রাইব করে বেল অল করে দিবেন এবং শেয়ার করে দিবেন প্লিজ। আমি অনুরোধ করলাম, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।